আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। তো বিকাল মুহূর্তে শুটিং করার সময় আমার টিমদের সবার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। আমরা বিকাল মুহূর্তে ওই যে দেখেন রাস্তার পাশে শুটিং করতে আসছিলাম। অনেকগুলো ভিডিও করেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সেই সাথে আমাদের টিমের সকলকে যারা আজকের এতে অংশগ্রহণ করেছিল সকলকে একে একে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওগুলো দেখতে থাকেন এবং আমাদের টিমের সকলের সাথে পরিচিত হয়ে যান। যারা আমাদের পরিবারে এখনো সদস্য হন নাই, সকলে আমাদের টিমের সকলের পরিবারের সদস্য হয়ে যাবেন। আমাদের সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি, আপনারা আমাদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারেন, সেই জন্য সকলে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আমরা একে একে সকলকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে দেখতেছেন আমার ইয়াসিন ভাই, ভাই অনেক ভালো মনের মানুষ। সে আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করতেছে। সকলেই ভাইয়ের পরিবার যাবেন, ভাইকে ভালোবাসা দিবেন, ভাইয়ের সাথে পরিচয় হয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, এই যে আমার একটি বাইক দেখতেছেন, ওই বাইকটা দিয়েই আমি মূলত প্রথম যে শ্যুট করেছিলাম, অনেকের ভিডিওগুলাই ভাইরাল হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার অবস্থান মোটামুটি ভালো। সকলে দোয়া করবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন। এই যে আমার শহীদুল হক ভাই, বড় ভাই, যে ভাই আসলে প্রথম থেকে কাজ শুরু করেছিলাম ভাইয়ের মাধ্যমে। তো ভাইকে আমি আবার একটু আপনাদের সাথে পরিচয় করে দিব। তো ভাই এমডি শহীদুল হক, ভাইয়ের আইডি থেকে আমাদের অনেক টিমের অনেক ভিডিও ভাইরাল হয়েছে। এই হলো আমাদের ইয়াসিন ভাই, অনেক ভালো মনের মানুষ। ভাইয়ের সাথে পরিচয় হয়ে যাবেন, ভাইয়ের পরিবারে সবাই সদস্য হয়ে যাবেন যারা এখনো সদস্য হন নাই। তো আলহামদুলিল্লাহ, আজকের শুটিং টাইমটা অনেকটাই ভালো ছিল, অনেক ভালো লাগলো, সকলের সাথে একত্রিত হয়েছি। এই যে আমাদের শহীদুল ভাই, ভাই অনেক ভালো মনের মানুষ, ভাইয়ের অনেক ভিডিওগুলোই ভাইরাল হয়েছে আপনাদের ভালোবাসায়। আপনারা পাশে আছেন বিধায়, আপনারা ভালোবাসা দিচ্ছেন বিধায় ভাইয়ের ভিডিওগুলো অনেক ভিডিও ভাইরাল হয়েছে। তো আশা করি আপনারা আমাদের পরিবারটাতে ভালোবাসা দিবেন, সেই সাথে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আপনাদেরকে বিকাল মুহূর্তে কিছু আমাদের টিমের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিতে পেরেছি। তো আরও আছে আমাদের ভাই যারা এখনো এখানে নাই, আমি পরিচয় করে দেব। এই যে আমার আরেক ভাই, হাফেজ উদ্দিন আহমেদ, হাফেজ উদ্দিন হাফেজ, ভাইয়ের সাথে পরিচয় হয়ে যাবেন। ভাইয়ের পরিবারেও যারা সদস্য নাই, সদস্য হয়ে যাবেন। অনেক ভালো মনের মানুষ, অনেক উদার মনের মানুষ। ভাই আসলে অনেক ভালো লোক। তো যারা সদস্য হন নাই, হয়ে যাবেন। আসলে আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় মাঝে মাঝে ইচ্ছে করে হয়তো এই প্ল্যাটফর্ম থেকে সরে যাওয়ার জন্য, কিন্তু আপনারা যখন ভালোবাসা দেন তখন আপনাদের দিকে তাকিয়ে আর সরে যেতে ইচ্ছে করে না। তো আজকের মতো এ পর্যন্তই, অনেক কথা বলছি, বিকাল মুহূর্তে কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। পরবর্তী সময়ে আমাদের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।
কারো ভালোবাসা কমবে না, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সবাইকে ভালোবাসা দিবেন, আমরা আপনাদের